হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের 53 থেকে 55 পাতা পর্যন্ত আলোচনা করব, যেখানে রয়েছে কত রকম ফুল কত রকম উৎসব। চলো শুরু করি। আবহাওয়ার আগাম খবর কোথা থেকে পাওয়া যায়? উত্তর হবে রেডিও, টিভিতে, খবরের কাগজে প্রতিদিন আবহাওয়ার আগাম খবর থাকে। দুইয়ের প্রশ্ন, সমুদ্রের ধারের আবহাওয়া সারা বছর একই রকম থাকে? উত্তর হবে সারা বছর এক না থাকলেও বছরের একটা নির্দিষ্ট সময় ধরে আবহাওয়া একই রকম থাকে। আবহাওয়ার জন্য চারিদিকে নানান ঘটনা ঘটেছে, তার কয়েকটা উদাহরণ দাও। কি হবে না, ঘূর্ণিঝড়, আইলা, পিলিন, আমফান প্রভৃতি ঝড়ের সৃষ্টি হয়েছে। বলছে ঋতু কাকে বলে? না, বছরের একটা নির্দিষ্ট সময় জুড়ে কোনো জায়গায় একই রকম আবহাওয়া থাকলে তাকেই ঋতু বলা হয়। যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত। বলছে নির্দিষ্ট সময় জুড়ে আবহাওয়াটা একই রকম থাকবে। যেমন গ্রীষ্মকালটা কি না বৈশাখ আর জ্যৈষ্ঠ, এই দুটি মাস আবহাওয়া প্রায় একই রকম। যেমন তখন প্রচণ্ড গরম থাকে, মাঝে মধ্যে কালবৈশাখী ঝড় ওঠে, তাই গ্রীষ্মকাল একটা ঋতু। বর্ষাকাল কি হয়, আষাঢ় শ্রাবণ এই দুটি মাস কি হয় না আবহাওয়া প্রায় মোটামুটি একই রকম, প্রচণ্ড বৃষ্টি হয়, আকাশ কালো হয়ে থাকে, মানে মেঘ, কালো মেঘ ভেসে বেড়ায় আকাশে, তাই বর্ষাটাও একটা ঋতু। এই রকম শরৎ, হেমন্ত, শীত, বসন্ত প্রত্যেকটা ঋতুর এক একটা বৈশিষ্ট্য রয়েছে, মানে প্রত্যেকটা ঋতুতে আবহাওয়া একই রকম থাকে। এবার দেখি যে সময় খুব বৃষ্টি হয় তা কোন ঋতু? সেটা হবে বর্ষা ঋতু। এবার দেখো এখানে মাসের নাম আর আবহাওয়া কেমন সেটা জানতে চাওয়া হয়েছে। ডিসেম্বর জানুয়ারিতে আবহাওয়া কেমন থাকে? না বেশ ঠান্ডা, বৃষ্টি হয়নি, আকাশ পরিষ্কার, উত্তর দিক থেকে বাতাস বয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কি না খুব গরম, বৃষ্টি হয়নি, আকাশ পরিষ্কার, দক্ষিণ দিক থেকে বাতাস বইছে। আষাঢ় শ্রাবণে প্রচুর বৃষ্টি হয়, মেঘলা আকাশ থাকে, বাতাস কম বয়। সেপ্টেম্বর অক্টোবরে কি হালকা ঠান্ডা থাকে, কম বৃষ্টি হয়, সামান্য উত্তরে বাতাস বয়। আর ফেব্রুয়ারি মার্চ গরম মাঝারি থাকে, বৃষ্টি হয়নি, আকাশ পরিষ্কার, সামান্য উত্তরে বাতাস বয়। এবার আসি বিভিন্ন ঋতু আর ফুল, ফল ও উৎসব। এখানে বলেছে তোমার অঞ্চলে বিভিন্ন ঋতুর ফুল, ফল আর উৎসবের কথা নিজেদের মধ্যে আলোচনা করে ফাঁকা স্থান পূরণ করো। দেখো গ্রীষ্ম ঋতুতে কী কী ফুল ফোটে? বেল ফুল, জুঁই ফুল ফোটে।
কী কী ফল পাওয়া যায় গ্রীষ্ম ঋতুতে? আম, জাম, কাঁঠাল, লিচু। কী কী উৎসব হয়? রবীন্দ্র জয়ন্তী, বর্ষবরণ, চড়ক পূজা ও চড়ক মেলা হয়। আর শরৎ ঋতুতে কী কী ফুল ফোটে? শিউলি, পদ্ম, কাশফুল ফোটে। কী কী ফল পাওয়া যায়? পেয়ারা, আঙুর পাওয়া যায় শরৎকালে। কী কী উৎসব হয়? দুর্গাপূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা হয়। শীতকালে কী কী ফুল ফোটে? গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা। কী কী ফল পাওয়া যায়? শীতকালে বেশি কমলা লেবু পাওয়া যায়। কী কী উৎসব হয়? বড়দিন হয়, পৌষ পার্বণ হয়। বসন্ত ঋতুতে কি হয় না পলাশ, গাঁদা ফুল ফোটে। আর কি কি ফল পাওয়া যায়? কমলা লেবু, আপেল পাওয়া যায়। আর কি কি উৎসব হয় না দোল উৎসব হয়। বলছে বড় বড় কবিরা এই ঋতু নিয়ে কত গান কবিতা লিখেছেন। এরকম একটা গানের সঙ্গে আমি একবার নেচেছিলাম। কি? আজি বসন্ত জাগ্রত দ্বারে, এই গানটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপরে পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে ছুটে আয়, এই গানটিও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর একটা কবিতা আছে ঋতুর, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, এইটিও রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। তোমাদের পরীক্ষায় এই গানগুলো তুলে দিয়ে দিতে পারে, যে গানের লাইনটা দিয়ে বলতে পারে যে এই গানটি কে লিখেছেন। তখন আজি বসন্ত জাগ্রত দ্বারে, এটা রবীন্দ্রনাথ ঠাকুর। পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে ছুটে আয়, এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর এসেছে শরৎ হিমের পরশ, এই কবিতাটাও রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। এবার ঋতু নিয়ে লেখা গান বড়দের শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে সংগ্রহ করো এবং বিভিন্ন ঋতুতে এগুলো গাওয়ার চেষ্টা করো। গ্রীষ্ম ঋতুতে কোন গান গাওয়া যায়? দারুণ অগ্নিবাণে রে, দারুণ অগ্নিবাণে রে। বর্ষা, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে আমি জানি নে, এই গানটা বর্ষা ঋতুর গান। শরতে, শরৎ তোমার অরুণ আরল অঞ্জলি। হেমন্ত ঋতুতে গানের লাইন, হেমন্তেরে বিহল করে কিসে। শীতকালে শীতের ঋতুতে কি গান গাওয়া যায়? শীতের হাওয়ায় লাগলো নাচন। বসন্ত ঋতুতে ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, এটা বসন্ত ঋতুতে গাওয়া হয়। এবার বলছে তোমার যে ঋতু সবচেয়ে ভালো লাগে তার সম্পর্কে লেখো। তুমি বলতে পারো যে তোমার যে ঋতুটা প্রিয় হবে সেটা লিখতে পারো। আমার প্রিয় ঋতু শীতকাল, আমি শীতের বর্ণনাটা দিচ্ছি। ঋতুর পরিচয় কি? কোন কোন মাস জুড়ে ওই ঋতু? আমি লিখেছি যেহেতু শীতকাল তাই জন্য পৌষ আর মাঘ এই দুটি মাস শীতকাল। আবহাওয়া কেমন থাকে শীতকালে? প্রচণ্ড ঠান্ডা পড়ে, পরিষ্কার আকাশ থাকে। কোন কোন ফসল ফলে? আলু, ফুলকপি, বাঁধাকপি, সিম, কমলালেবু ফসল ফলে। কী কী উৎসব হয়? বড়দিন, পৌষ পার্বণ, সরস্বতী পূজা হয়। ওই সময় মানুষ কী কী পোশাক পরে? গরম জামা কাপড় পরে, যেমন সোয়েটার, টুপি, চাদর, শাল। ওই সময় কী কী ফুল ফোটে? গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা। তোমাদের যে ঋতুটি প্রিয় হবে সেই ঋতুর বর্ণনা তোমরা দেবে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।